একই অবস্থা নিয়ে সংগ্রামী বন্ধুগণ এর আগে নারীকে লাঠি মারার ফলে জেল হয়েছিল এক নেতা দেখেছি আমরা সেই সুনির্দিষ্ট রাজাকারের দলকে এরপরে শাহবাগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থীকে প্রযুক্তি করার জন্য একদম জেলা জেলা পুরা হয়েছিল তাকেও একইভাবে জেল থেকে ছাড়িয়ে আনা হয়েছিল বারবার বিভিন্ন ধরনের ঘটনার মাধ্যমে তারা নারীদেরকে অবমাননা করে যাচ্ছে না প্রতিদিন আসলে মানুষের পক্ষে দেখা আলোচনা করতে সম্ভব হয়ে উঠে না আমরা যদি ভাবতাম হয়তো এগুলা বর্তাহিনী করছে হয়তো

সর্বনিত্ত ভবিপ্রকাশ ঘটেছে তিনি একটি দলির কথা হয়ে বাংলাদেশের একত্রিশ তিন রাজনৈতিক দলের কথা হয়ে তিনি বাংলাদেশে এখানে বাংলা মাসের ভোটার নারী সেই বাংলা ভাষের অবমাননা করে তিনি দাঁড়িয়েছেন কর্মদুরের নারীরা আপনারা ভাবতে পারেন ভাবতে পারেন যে একটি দলের কথা এই কি প্রভাব করেও এখনও তারা আমি কি দিবা কারণ যদি রাজনীতি করতে হয় এই 50% ভোটার নারীদের কাছে ক্ষমতা কি হাফ আপনারা জানেন কিছু নারী নামধারী নারী না পুরুষের যে বড় পুরুষ কিছু নারী আছে যারা করে যাদের বলার সুর বন্ধ হয়ে যায়